কেন? কি হলো?
জলের স্রোত এতটাই তেজ আর আকস্মিক ছিল যে রানী কিছু বুঝে ওঠার আগেই সেই জলের তোড়ে তলিয়ে গেলেন।
ওহ, তার মানে তিনি আত্মত্যাগ করলেন?
হ্যাঁ, প্রজাদের জলকষ্ট দূর করার জন্য দিঘির বুকেই নিজেকে বিলীন করে দিলেন।
এই যে গল্পটা, একটা দিঘি বা জলাশয় তৈরি আর তার সাথে একজন রানীর বা কোনো গুরুত্বপূর্ণ নারীর আত্মত্যাগের গল্প জুড়ে যাওয়া, এটা কিন্তু এই অঞ্চলে বেশ শোনা যায়, তাই না?
একদম। আমাদের সূত্রও তো সেটাই বলছে। শুধু কমলা রানীর দিঘিই নয়, এরকম রানী দিঘি, কাজলা দিঘি এই ধরনের নামে আরও অনেক জলাশয় আছে, আর প্রায় প্রতিটার সাথেই কোনো না কোনো নারীর আত্মবলিদানের গল্প জড়িয়ে।
কিন্তু কেন, মানে বারবার কেন নারীর এই চরম আত্মত্যাগের কথা আসছে, বিশেষ করে জলের মতো জরুরি জিনিসের জন্য?
এটা সত্যিই ভাবনার বিষয়। একটা ব্যাখ্যা হতে পারে যে এটা সেই সময় সমাজে জলের কি সাংঘাতিক গুরুত্ব ছিল সেটা তুলে ধরে। জল মানে জীবন, জল মানে রাজ্যের সমৃদ্ধি। সেই জল আনতে গেলে সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করতে হবে, এরকম একটা ধারণা হয়তো ছিল।
কিন্তু সেই ত্যাগটা নারীর ওপরেই কেন আসছে?
এর পেছনে অনেক রকম কারণ থাকতে পারে। হয়তো এটা পুরনো মাতৃতান্ত্রিক সমাজের কোনো স্মৃতির দিকে ইঙ্গিত করে, যেখানে নারী ছিলেন প্রকৃতি বা উর্বরতার প্রতীক।
আচ্ছা।
অথবা এটাও হতে পারে যে এটা পিতৃতান্ত্রিক সমাজেরই একটা প্রতিচ্ছবি, যেখানে সমষ্টির প্রয়োজনে নারীর জীবন বা শরীরকে উৎসর্গ করাটাকে একটা মহৎ কাজ হিসেবে দেখানো হচ্ছে। মানে লোককথা তো আসলে সমাজের গভীরে থাকা মূল্যবোধ, ক্ষমতার কাঠামো, লিঙ্গীয় ধারণা এগুলোকেই তুলে ধরে, তবে একটু প্রতীকী রূপে।
তার মানে গল্পগুলো আসলে সেই সময়ের সামাজিক নিয়ম বা প্রত্যাশারই প্রতিফলন।
হ্যাঁ, অনেকটা সেরকমই ভাবা যেতে পারে। কিন্তু গল্পটা তো এখানেই শেষ হচ্ছে না, তাই না? রানীর মৃত্যুর পর কি হলো?
না, শেষ নয়। রানীর মৃত্যুর পর রাজা সুবিদ নারায়ণ তো শোকে প্রায় পাথর। রাজ্য জুড়ে বিষাদের ছায়া। এর কিছুদিন পর রাজা আবার স্বপ্ন দেখলেন।
আবার স্বপ্ন? এবার কে এলেন?
এবার স্বপ্নে এলেন স্বয়ং রানী কমলা। তিনি রাজাকে দেখা দিয়ে এক অদ্ভুত শর্ত দিয়ে গেলেন।
শর্ত? কীরকম শর্ত? এই অংশটা গল্পটাকে আরও রহস্যময় করে তুলছে।
রানী বললেন, তুমি রোজ ভোরে দিঘির পাড়ে আসবে, আমি জলের ওপর ভেসে উঠে আমাদের সন্তানদের দুধ খাওয়াবো। তুমি দূর থেকে দেখতে পারো, কিন্তু ভুলেও কখনো আমাকে ছোবে না।
কিন্তু
যদি ছো, তাহলে আমি চিরদিনের মতো হারিয়ে যাব, আর কোনোদিন ফিরে আসব না।
বাহ, কি অদ্ভুত একটা ব্যাপার! একদিকে হারানো স্ত্রীকে দেখার সুযোগ, অন্যদিকে তাকে ছোঁয়ার ইচ্ছেটা দমন করার কঠিন শর্ত। প্রেম, বিচ্ছেদ, অলৌকিকতা, নিষেধাজ্ঞা সব একসাথে।
ঠিক তাই। আর এরপর থেকে রোজ তাই ঘটত। রাজা প্রতিদিন খুব ভোরে যেতেন দিঘির পাড়ে, চুপ করে দাঁড়িয়ে থাকতেন। দেখতেন জলের ওপর ভেসে উঠেছেন রানী কমলা, তার সন্তানদের আদর করছেন, দুধ খাওয়াচ্ছেন।
উফ, রাজার মনের অবস্থাটা কি হতো কখন? বুকের ভেতরটা নিশ্চয়ই মোচড় দিয়ে উঠত।
কিন্তু রানীর শর্তের কথা ভেবে নিজেকে সামলে রাখতেন, শুধু দূর থেকে দেখা।
এই দৃশ্যটা খুবই করুণ। রাজার এই মানসিক টানাপোড়েনটা বেশ অনুভব করা যায়। কিন্তু লোককথার চরিত্ররা তো প্রায় তাদের আবেগের কাছে হেরে যায়, তাই না?
হ্যাঁ, এখানেও ঠিক তাই হল। দিনের পর দিন এই দৃশ্য দেখতে দেখতে একদিন রাজা আর পারলেন না, নিজের আবেগ ধরে রাখতে পারলেন না।
কি করলেন তিনি?
হয়তো সন্তানদের জন্য স্নেহ বা স্ত্রীর জন্য তীব্র ভালোবাসা, কাছে পাওয়ার আকুলতা, কোনো একটা মুহূর্তে তিনি রানীর নিষেধ ভুলে গেলেন। এগিয়ে গিয়ে রানীকে ছুঁয়ে ফেললেন।
ও, আর সাথে সাথেই যা হওয়ার তাই হলো, নিষিদ্ধ কাজটা করে ফেললেন।
একদম। রানী কমলা একটা আর্ত চিৎকার করে উঠলেন আর চোখের পলকে দিঘির গভীর জলে ঝাঁপ দিয়ে মিলিয়ে গেলেন। এবার সত্যি সত্যি চিরদিনের মতো।
রাজা নিজের আবেগের কাছে হেরে গিয়ে শেষ সুযোগটাও হারালেন।
শুধু তাই নয়, লোকমুখে শোনা যায় এই ঘটনার পর থেকে রাজা সুবিদনারায়ণের বংশ নাকি ধীরে ধীরে শেষ হয়ে যেতে থাকে।